আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রচুর শীতের মধ্যে চলে এসেছি হচ্ছে পুটিয়ার হাটে। তো সূর্যের দেখা নাই, তিন দিন ধরে সূর্য ওঠে না। শীতের মধ্যে হাট বেশি একটা জমে নাই, হাঁস মুরগি খুবই কম। হাঁস উঠেছে যেহেতু, কিন্তু মুরগি অনেক কম। তো শীতের মধ্যে দেখানোর চেষ্টা করবো কিরকম দামে সবকিছু বিক্রি হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, ও চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। ভাই, এগুলো বয়স কতদিন?
তিরিশ দিন ভাই।
তিরিশ দিন। এগুলা কি জাতের?
এটা হলো জাম্বু জাত।
জাম্বো জাত। সবই কি তিরিশ দিন?
হ্যাঁ, সব তিরিশ দিন।
সবই তিরিশ দিন। মহিলা পুরুষ আছে এই জায়গায়?
হ্যাঁ, আমি এবার ইসমাল আনছি, মহিলা আছে পুরুষও আছে।
মহিলা পুরুষ মিক্স আছে।
এই যে পুরুষ মহিলা আছে।
কত করে জোড়া এগুলা?
জোড়া বেচতেছে আশি টাকা,
আশি টাকা। পুরুষগুলার দাম কিরকম?
পুরুষগুলো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আর এই যে এই পাশের গুলা জাপানি জাত, বয়স তো সেমই নাকি?
এটা হলো জাপানি জাত। না, হ্যাঁ, এটা এটা তিরিশ দিনের বয়স।
তিরিশ দিন বয়স। এগুলা কত করে জোড়া?
এগুলিও ব্যস্ত আছি আপনার মহিলাগুলো আশি টাকা জোড়া আর পুরুষগুলো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
হুম,
তো হচ্ছেন ওনার সাথে যোগাযোগ করে আপনারা জিরো সাইজের বাচ্চা তো বিক্রি করেন না?
এটা আপনার যদি এই মালটা যদি কেউ পাইকারি নেয় তবে আর একটু কম রাখতে পারবো।
হুম,
হ্যাঁ, যদি পাইকারি নেয় দুটোই পাইকারি নিলে কম রাখতে পারবো।
দুটোটাই পাইকারি নিলে কিছু কম আছে।
আর জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি আমার কাছে আছে।
ডেলিভারি দিতে পারবেন তো সব জায়গায়?
হ্যাঁ, ঢাকার ভিতরে যে কোনো জায়গাতে দিই ডেলিভারি।
ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
আপনার লোকেশন?
নরসিংদী সদরই আমার বাড়ি, হাজিপুর ইউনিয়ন।
নরসিংদী সদর। প্রতি সপ্তাহে আসলে দিতে পারবো আপনাকে না?
প্রতি সপ্তাহে না আসলে পাওয়া যাবে। আবার আমি অনলাইনে যদি অর্ডার দেয় আমি হোম ডেলিভারিও দিই, ভাড়া দিলেন।
অনলাইনে বিক্রি করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওকে, এগুলো বয়স কত দিন?
এটা বয়স বত্রিশ দিন।
বত্রিশ দিন বয়স না?
হ্যাঁ, মহিলা পুরুষ আছে।
মহিলা পুরুষ আছে সব? কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
জোড়া পঁয়ত্রিশ সত্তর টাকা।
জোড়া হচ্ছে সত্তর টাকা করে দেখতে পাচ্ছেন। ওনার কাছে
আর বেড়াতা নিলে উদা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস পুরুষ নাকি?
আর ডিম আছে, ডিম পাইকারি নিলে ক্যারেট চার হাজার তিনশো চারশো দুই হাজার ডিম।
ডিম কত? চার হাজার তিনশো, দুই হাজার ডিম, মানে দুই টাকা একটু বেশি। কাকার মোবাইল নাম্বারটা কত?
শূন্য এক নয় আট দুই নয় দুইটা চার দুইটা শূন্য লাস্টে নয়।
কাকার খামার তো শোনা তোলা না?
আমার সোনাতলা কুটিয়ার বাজারের সাথী।
শোনা তোলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স কতদিন এগুলো?
এটি পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন করে বয়স। দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এই সাড়ে তিনশো টাকা জোড়া।
হচ্ছে সাড়ে তিনশো টাকা করে জোড়া। এর ছোট সাইজের গুলো তো আছে আপনাদের কাছে না?
হুম। হ্যাঁ, এর চেয়ে বড় আছে আজকে দিন।
আচ্ছা, বড় আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আছে বড়। এগুলোর বয়স কিরকম?
একই ওডি থেকে বাসা মালের।
আচ্ছা, বাচ্চা এগুলো একটু বড় সাইজ। এগুলো কত করে জোড়া?
এই সাড়ে তিনশো জোড়া হইবে।
সাড়ে তিনশো টাকায়। যেগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া। ভাইয়ের কাছে আরো মুরগির বাচ্চা নিতে চাইলে জিরো সাইজের বাচ্চাও পাবেন। ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আর লোকেশনটাও দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিতে পারবেন। যারা খামার করার জন্য নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। উনি মাধবদী হাটে বসে, পুটিয়া হাটে বসে, আর হচ্ছে গাউসে গোলাকান্দা হাটে বসে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলো কি দেশি মুরগির বাচ্চা না?
দেশি।
কতদিন বয়স এগুলো?
এটা বয়স আছে আমরা পাঁচচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ। কতদিন কত করে জোড়া বিক্রি করতেছেন?
এই সাড়ে তিনশো টাকা জোড়া বিক্রি করতেছি।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। আপনার খামার আছে তো এগুলো নাকি?
জি জি, আমার
ফোন নাম্বারটা কত আপনার?
zero one nine double one eight six one nine double eight.
আপনার খামারের লোকেশন কোন জায়গায়?
পাঁচ নম্বর থেকে পশ্চিমে ডাঙ্গা রোডে।
রাঙ্গা রোডে। এই হাটে তো আসেন প্রতি শনিবারে নাকি?
এই হাটে প্রতি শনিবারে আসি, বুধবারও আসি, খুচরা অল্প কিছু নিয়ে বুধবারে অল্প কিছু বিক্রি করি।
আচ্ছা, গাউসিয়া পরে ইয়াতে
হ্যাঁ, গোলাকান্দাইল যাই, তারপরে আপনার কালীগঞ্জ যাই, ওই রানীগঞ্জ যাই, ওদের সব জায়গাইতেই আমরা বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে গলা ছিল মুরগির বাচ্চা, এদিকে আছে হচ্ছে দেশি মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় দেশি মুরগি, এগুলো এক একটা ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলা কি মুরগির বাচ্চা? দেশি মুরগি। এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগির বাচ্চা এদিকে। দেখতে পাচ্ছেন এদিকে মুরগিও পাবেন, দেশি মুরগি। ছোটগুলো ছয় সাতশো টাকা করে জোড়া, আর যেগুলো একবারে বাচ্চাগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে, বড়গুলো আছে ছয়শো সাতশো টাকা করে। দেখতে পাচ্ছেন ডিম পাড়া লেয়ার এক একটা।
এগুলো একটা এক হাজার বারোশো টাকা করে লেয়ার গুলো ডিম পারতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা করে জোড়া। যেগুলো বড়গুলো আছে ওগুলো বারোশো তেরোশো টাকা করে জোড়া। কিন্তু শীতের সময় মুরগি খুবই কম হাটে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, এগুলো সব পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে।
জোড়া তিনশো, তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে জোড়া। এগুলো একটু ছোট সাইজের। এই ফার্মি মুরগি বাচ্চা না ছোট? কত করে জোড়া এগুলো? একশো ষাট টাকা জোড়া। খামার আছে এগুলোর?
হ্যাঁ, আমাদের খামার আছে।
ফোন নাম্বারটা কত আপনার?
Zero one nine zero one six four six double three nine six zero one.
দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে জোড়া। একটা সিল্কি মুরগির মোরগ দেখতে পাচ্ছি। হাটে একদমই মুরগি নেই, টাইগার মুরগি আজকে নাই, সব কিছু হালকা কিছু ফার্মি মুরগি দেখতে পাচ্ছি। টার্কি মুরগি দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের। এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি। এটা দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি।
কত করে জোড়া আজকে?
চারশো টাকা।
পাঁচশো টাকা করে। ছোটগুলা
ছোটটি আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো টাকা। ওই যে বড়গুলা কত করে?
বড়টি ষোলোশো,
ষোলোশো টাকা করে। ডিম পারতেছে না?
ওটা রানিং,
রানিং ডিম পাড়া গুলো ষোলোশো টাকা করে।
এটা আড়াই মাস বয়স।
এগুলো হচ্ছে আড়াই মাস করে। ফোন নম্বরটা কত?
Zero one seven five double seven one double three five nine.
এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে জোড়া। এগুলো ডিম পারতেছে, ওর জন্য দাম বেশি। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সাড়ে চারশো টাকা করে জোড়া, চারশো সাড়ে চারশো করে এগুলো পাবেন আপনারা পুটিয়া হাটে। আর এদিকে দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চা, এগুলো এগুলো সাড়ে সাতশো সাতশো টাকা করে জোড়া টার্কি মুরগির বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা এগুলো, ওনাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এগুলো একশো টাকা, এগুলো ছোট সাইজ, এগুলো হচ্ছে আশি টাকা একশো টাকা করে পার পিস। আর এদিকে হচ্ছে বেলজিয়ামের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো পার পিস একশো টাকা করে। এটি কি রাজা হাঁসের বাচ্চা? কত করে পিস এগুলো? পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পিস রাজা হাঁসের বাচ্চা।
তো কাকা এল কত করে? কি ভাই? পনেরোশো জোড়া, পনেরোশো।
রাজ- রাজা হাঁসের বাচ্চা না? আচ্ছা, পনেরোশো টাকা করে এগুলো।
মানে কত করে রাখবা তুমি? আমি মনে হয় আট দশটা নিবো। কত করে দিবে? না তুমি আমার আশি ফুটের বাচ্চা বাজার এটা কোনো।
তো এগুলা কি রাজা হাঁসের বাচ্চা? বড়
বড় রাজহাঁসের বাচ্চা, বয়স মাস খানিকের হইব।
বয়স কতদিন হতে পারে? মাসখানেকের উপরে। কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটি জোড়া বাইশশো টাকা।
এগুলো হচ্ছে বাইশশো টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন যে বা- যারা বড় সাইজের হাঁসের বাচ্চা নিতে চান, রাজা হাঁসের বাচ্চা, তারা এগুলো নিতে পারবেন শীতের সময় আর কি একটু সেফ থাকার জন্য। আর এগুলো কত- বয়স কতদিন?
এটি বিশ দিনে পঁচিশ দিনে এরকম দিনে।
বিশ পঁচিশ দিন। এগুলো জোড়া?
হুম এটি জোড়া আঠারোশো টাকা।
এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। আর ওইদিকে যেগুলো আছে ওইগুলো বয়স
এটি পনেরো ষোলো দিন হইব।
পনেরো ষোলো দিন। ওইগুলো জোড়া কত?
এটি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ফোন নাম্বারটা কত বললে কি?
Zero one seven eight four two six seven one eight three.
আপনার খামারের ইয়ে কোন জায়গায়?
আমরা লাইপুরা।
রায়পুরা না? রাজহাঁসের বাচ্চাটি বয়স কত?
এবার পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ,
জোড়া কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা জোর হলো বারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে এগুলা?
এটার বয়স দশ দিন। এটা জোর হলো এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ
কাকার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, zero one seven two six seven zero five six eight zero. হ্যাঁ হ্যাঁ, জন্য আটে পাইব। ইয়া, আমার বাড়ি হলো গ্রাম নোয়াকান্দা, থানা পলাশ, জেলা নরসিংদী। হ্যাঁ, প্রতি শনিবার এই পাবেন আল্লাহ রহমত। ইয়া, আবার ইয়া zero one seven two six seven zero five six eight zero.
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে হাঁসের হাট। আগে ওইদিকে ছিল, এখন এদিকে নিয়ে আসছে নতুন এক জায়গায়। এগুলো ওই যে পাশে ওয়ালটা করছে পাশের সাইডে। এগুলো দেখতে পাচ্ছেন দেশি হাঁস, আহ, রাজা হাঁস। এখন হাঁসের চাহিদা প্রচুর যেহেতু শীতকাল। এগুলো দেখতে পাচ্ছেন আজকে বিক্রি হচ্ছে বারোশো তেরোশো টাকা করে জোড়া। আর এদিকে আছে হচ্ছে আহ, রাজা হাঁস, এগুলো এক একটা পঁচিশশো, আঠাশশো, সাতাশশো এরকম দামে বিক্রি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে আহ, দেশি হাঁস। প্রচুর পরিমাণে হাঁস পাবেন আজকে হাটে, দেখতে পাচ্ছেন। কত করে জোড়া বিক্রি করেন এগুলা? চোদ্দশো টাকা। আর রাজা হাঁসগুলা দুই হাজার থেকে শুরু, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এগুলো। আর এগুলো হচ্ছে চোদ্দশো টাকা করে, এগুলো একটু বড় সাইজের।
এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি মহিলা হাঁস, এগুলো বারোশো তেরোশো টাকা করে জোড়া। কত করে বিক্রি করতেছেন কাকা? দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে হাঁস, এগুলো সব হচ্ছে সাতশো ছয়শো টাকা করে পার পিস। এটা অবশ্য দামাদামি করে নেবেন। এখন হাঁসের চাহিদা যেহেতু বেশি, ওনারা দামও বেশি রাখে, দাম বেশি চাইবে, আপনারা দামাদামি করে নেবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস। এদিকে আছে কিছু বেলজিয়াম হাঁস, সাদা বেলজিয়াম। এগুলো মাংসের জন্য প্রচুর চাহিদা। এগুলো এক একটা এক হাজার বারোশো টাকা করে বিক্রি হয়। আর দেশি যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো সাতশো টাকা করে পার পিস। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজের, এগুলো দাম একটু কম, এগুলো আটশো নয়শো টাকা করে জোড়া। প্রচুর হাঁস, প্রচুর হাঁস আজকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি হাঁস। আজকে এপাশে হাঁসের বাজার অনেক বেশি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস আজকের বাজারে, প্রচুর পরিমাণে হাঁস উঠেছে। শীতের সময় একদম ভরপুর হাঁস, রোদের কোনো দেখা নাই, তিন দিন ধরে রোদ ওঠে না। এগুলো দেখতে পাচ্ছেন সব এক হাজার থেকে বারোশো, চোদ্দশো, তেরোশো, যার যার যেরকম পারে সেরকম দাম রাখে। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন হাঁসের।
প্রচুর পরিমাণে দেশি হাঁস, প্রচুর প্রচুর আজকে অনেক আছে, অনেক। এদিকে রাজা আছে দেখতে পাচ্ছেন, পঁচিশশো তিন হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে চীনা হাঁস, এগুলো এক এক পিস বিক্রি হচ্ছে আর পাঁচশো থেকে শুরু। এগুলা কি ভাই চীনা হাঁসই নাকি এগুলো দেশি হাঁস?
হ্যাঁ, দেশি।
আচ্ছা দেশি, কালার এরকম না? এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
এগুলা বাড়িতে বিক্রি করছি বারোশো টাকা করে।
আচ্ছা,
এগুলো পালের জন্য আর কি।
এগুলাকে আরো বড় হইব?
আর অবশ্যই দুই মাস, সর্বোচ্চ দুই মাস পরে ডিম দিব সর্বোচ্চ।
আচ্ছা, দুই মাস পরে ডিম দিবে। হচ্ছে বারোশো টাকা করে। আপনার কি হাঁসের খামার আছে নাকি?
আমারই ছিল, এখন খানা যা রিজার্ভ করছিলাম খানা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এখন মনে করেন যে হাঁস ছিল প্রায় সাড়ে তিনশো, এখন যে কিছু নিয়ে এসেছি আর কি। খানা শেষ হওয়ার পর্যায়ে আর কি, এর জন্য।
প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁস, দেশি হাঁস সব হাঁসই পাবেন এই হাটে। চীনা হাঁস বড়গুলো বারোশো, পনেরোশো, চোদ্দশো এরকম দামে বিক্রি হয়, ছোটগুলো পাঁচশো, সাতশো। ডিম পাড়া হাঁসও দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বারোশো তেরোশো টাকা করে।